আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। যে যেখান থেকে আমার Ohirmaar Kitchen and Life Style দেখছো সবাইকে অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, এই তো তোমাদের সাথে আর নতুন একটা ভিডিও শেয়ার করব, এই জন্য ভিডিওটা বানালাম। দেখো, ভিডিওটা হলো বাপের বাড়িতে যাওয়ার ভিডিও। আর কি কারণে বাপের বাড়িতে গেলাম সেটা ভিডিও লাস্টে বলবো। মজাটা কিন্তু লাস্টে, আশা করি ফুল ভিডিওটা ওয়াচ করবা এবং স্কিপ করবে না, দেখবে। দেখো, এই তো রিক্সা করে চলে যাচ্ছি বাপের বাড়ির উদ্দেশ্যে।
থাকে।
যেতে যেতে তোমাদের সাথে কিছু সময় পার করলাম। তো দেখো, চারপাশে গ্রামের প্রাকৃতিক দৃশ্য কত সুন্দর, শুধু সবুজ আর সবুজ, সবুজে ঘেরা চারপাশ। এর মাঝে দেখো আমার মেয়েরা দুষ্টুমি করতেছে রিক্সার মধ্যে বসে, ওরাও এনজয় করতেছে দেখো। আর চারপাশে প্রাকৃতিক দৃশ্য কি সুন্দর, মনে মুগ্ধকর বাংলাদেশের মানে গ্রামগঞ্জের দৃশ্যগুলা। তার জন্য ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে। এই তো দেখো রিক্সা করে চলে যাচ্ছি, তোমরা দেখতে থাকো। আসলে বন্ধুরা, আমি বাবার বাড়িতে যাওয়ার আরো কয়েকটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, তাই ভাবলাম আজও একটা নতুন করে ভিডিও বানাই। আর কি কারণে বানাবো সেটাও দেখবে ভিডিও লাস্টে। ভিডিওটি অনেক ইন্টারেস্ট হতে যাচ্ছে। দেখো, এই তো আমার মেয়ে তোমাদেরকে বলতেছে লাইক কমেন্ট করার জন্য। আসলে এখন গ্রাম আর গ্রাম নেই, গ্রামে চারপাশে দোকানপাট সব কিছু হয়ে মনে হয় যে শহরের মতো, শুধু দালান কোঠা চারপাশে, একদম রাস্তার মানে রাস্তা দুই ধার একদম দালান কোঠায় ভরপুর থাকে আর মানে ভর্তি। এখন দেখো, এই তো বাপের বাড়িতে আসলাম, কিছু সময় যাই হোক নাস্তা পানি খেলাম, তারপর চলে গেলাম বাজারে। বাজারে যাওয়ার উদ্দেশ্য হলো আজকে কিছু ফার্নিচার নিব, সেটা আমার বাবাদের ঘরের জন্য।
না টুকু নিব না, এত ডিমান্ড।
যেহেতু ড্রয়িং রুমে আসলে খাট নাই, সোফার পাশে একটা খাটের প্রয়োজন, তাই এই জন্যে বাবা আমাকে মানে ফোন করলো যে আসো, এসে দেখে শুনে আমাদেরকে একটা খাট কিনে দাও। তো এই তো চলে আসলাম সে ফার্নিচারের দোকানে।
গ্লাস তলা এগুলো।
এসে দেখতেছি অনেক সুন্দর সুন্দর আসলে কিছু খাট আছে, বা এই দোকানে যাই দেখতেছি সব কিছু ভালো লাগতেছে। বাচ্চাদের খেলনা, এখানে অনেক সুন্দর সুন্দর ওয়ার্ডরোব, আলমারি, এখানে মানে প্লাস্টিক বলতে কি আরএফএল যে সমস্ত ওয়ার্ডরোবগুলো আছে কিংবা বক্সগুলো আছে, আলমারিগুলো আছে, সব এখানে রাখছে। আর অনেক সুন্দর সুন্দর খাট আছে, এগুলো সবগুলো, এগুলো হলো ইন্দোনেশিয়ান কাঠের, আর এগুলো ভালো লাগছে। তো অনেক সুন্দর একটা এখানে ডাইনিং টেবিল আছে।
ঠান্ডা ঘুরি ঘুরি চাই না।
তো আমি এই তো ঘুরে ঘুরে দেখতেছি, ভাইয়াকে বলতেছি ভাইয়া আপনাদের এখানে ভিডিও করব। তো বলতে চাচ্ছে নেন, তাহলে আপনার চ্যানেলের লোকদেরকে বলবেন, তারা যেহেতু আমাদের এখানে আসে, শপে এসে কেনাকাটা করে।
আল্লাহ আল্লাহ সুন্দর। খুলিও না, খুলিও না, খুলিও না, না না, খুলিও না, খুলিও না।
তারপরেই তো ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি, চলে আসলাম।
হুম
দেখেন সুন্দর একটা সোফা সেট, সোফা সেটটা অনেকটাই ভালো লাগছে আমার কাছে, সোফা সেটটা অনেক সুন্দর লাগছে।
না না না, খুলিও না।
আর আমার মেয়ে তো এখানে মানে বসার জন্য চাচ্ছে, তাই ওকে বসিয়ে দিলাম।
আচ্ছা, না না।
আরও অনেকগুলো সোফা সেট আছে, যাই সবগুলা থেকে এই সোফা সেটটা ভালো লাগছে। আর এখানে যে ওয়ার্ডরোব, আলমারি সব কিছু মোটামুটি সব কিছু সুন্দর দেখার মতো ছিল। তো মানে নতুন আঙ্গিকে একটা সোফা সেট, যে সোফা সেটে বসবে তার পাশে মেহমানদেরকে নাস্তা দেওয়ার মতো টি টেবিল অ্যাডজাস্ট, আসলে দেখে অনেকটাই ভালো লাগতেছে, সুন্দর লাগতেছে।
আরোহী আরোহী।
আর এটা হলো গিয়ে আমাদের কানকিরহাট বাজারের, মানে সেনবাগ থানার মধ্যে কানকিরহাট বাজারের সোনালী ব্যাংকের পাশে এই দোকানটি অবস্থিত। তো যাদের যাদের প্রয়োজন হয় বা এই তো সেনবাগের কাছে কাছে আসো কিংবা কানকিরহাটের কাছাকাছি আসো, আশা করি সবাই এই ভাইয়ার দোকানটাতে যাবা।
হুম হুম সুন্দর সুন্দর
এখানে আসলে সুন্দর সুন্দর মনোমুগ্ধকর অনেকগুলো জিনিস পাওয়া যায়, সব রকমের জিনিস আছে।
হুম।
যাদের ফার্নিচারের প্রয়োজন কিংবা ঘরে কোনো র্যাক কিংবা এই যে আলমারিগুলা, আবার ওয়ার্ডরোব যা যা আছে মূলত সবই আছে এখানে। শিপের আছে, অটবির আছে, ইন্দোনেশিয়ান কাঠের সব কিছু মিক্স করা আছে। আর এখানে দামটাও অত বেশি চড়া না, যাই হোক সামর্থ্যের মধ্যে হয়তো বা নিতে পারবে। আর এখানে আমি ঘুরে ঘুরে দেখতেছি কিছু জিনিস, অনেক আমার ভালো লাগতেছে। এই তো এখানে সুন্দর একটা ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিলটা আমার অনেক পছন্দ হয়েছে, তাই ভাবলাম যাই ভিডিও করতেছি তো যাই করি, এই অবস্থা আর কি। তো বন্ধুরা ভিডিও করতে করতে তোমাদের কাছে প্রতিবারের মতো যাই বলি, আজও তার ব্যতিক্রম হবে না বলতেছি। তোমরা যে যেখান থেকে দেখতেছো বন্ধু বান্ধব আপুরা ভাইয়েরা, আশা করি সবাই আমার Ohirmaar kitchen and lifestyle আমার চ্যানেলটিকে তোমরা লাইক করবে, কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে, বেল আইকন বাজিয়ে দিবে যখনই আমি নিত্য নতুন কোনো ভিডিও দিব। আশা করি সবার আগে তোমার কাছে নোটিফিকেশনটা চলে যাবে। আর তোমাদের এক একটা কমেন্টে লাইকে আসলে আমরা অনেক অনুপ্রাণিত হই নতুন নতুন ভিডিও বানানোর জন্য। তো বন্ধুরা যাই হোক, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা, তোমাদের কাছে এই যাই অনুরোধটা রইল। দেখো এটা হলো সততা ফার্নিচার সোফা হাউস। আর আমি এটার যে ইয়েটা ব্যানারটা আমি সেটা দেখিয়ে দিলাম। এটার নাম হলো সততা হাউস এবং সোফা হাউস। এই তো মানে এখানে সব রকম পাওয়া যায়। দেখো বাচ্চাদের খেলনা যাবতীয় গাড়ি টাড়ি সব কিছুই আছে, মূলত সব কিছু পাওয়া যায়।
বন্ধুরা, আশা করি ভিডিওটা স্কিপ করবে না। আর এই ভিডিওটা আমার অনেক বড় ছিল, তার জন্য আমি সেটাকে দুইটা পার্টে বিভক্ত করেছি। আজকে যে ফার্নিচারের পার্ট, সেটা প্রথম পার্টটা তোমাদের সাথে শেয়ার করব। ইনশাআল্লাহ অতি শীঘ্রই আমি দ্বিতীয় পার্টটাও শেয়ার করতে যাব। দেখো বন্ধুরা, এখানে আরও অনেক সুন্দর একটা লালের মধ্যে এই তো দেখো অনেকটা ফুল ছিল। এই ওয়ার্ডরোবটা এটা অনেকটা ভালো লেগেছে। এটা ছিল দুই পার্টের আলমারি, আর এখানে পাশে যে ড্রেসিং টেবিল সিস্টেম, নিচে বক্স, উপরে এটার ভেতরে যে অনেক স্পেস ছিল। ভাই আমাকে খুলে দেখাইছিল, বাট আমি তখন ভিডিওটা করিনি। এখানে অনেক সুন্দর সুন্দর এই তো এই আলমারিগুলো ভালো লাগে আসলে। এগুলা যদি মানে আগুন থেকে একটু দূরে রাখা যায় তাহলে ভালো। আর এগুলা কোনো ভাঙারও অতটা ভয় নাই, আর এগুলা কোনো নষ্ট হয় না। কাঠের জিনিসকে যেমন ঘুণে ধরে কিংবা বিভিন্ন হয়। আশা করি সবাই ভালো থাকবে। ধন্যবাদ যে যেখান থেকে দেখছো আমার ভিডিওটি, সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করলাম।